অবশেষে কি supreme court-এর ছবিটা বদলাচ্ছে এবং সেটা খুব দ্রুত? আজকে হাতে গরম যে দ্বিতীয় প্রমাণ পাওয়া গেল CJI Sanjiv Khanna-র আমলে, সেটাতে উৎসাহিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আপনারা জানেন যে এই পশ্চিমবঙ্গের একাধিক গুরুত্বপূর্ণ মামলা সেটা কিন্তু supreme court-এ আটকে রয়েছে, কিন্তু এক কোনো দুর্গম কারণে, কোনো এক অবৈধ কারণে সেই সব মামলার কোনোদিন শুনানিই হয় না, তারিখ পে তারিখ হয়। এবং সেই জন্য প্রশ্ন ওঠে যে কোথাও বা কোনোভাবে কি এই রাজ্য সরকারকে স্বস্তি দিতেই বা তাদের অস্বস্তি যাতে কোনো রকমের না বাড়ে সেই জন্য এই মামলাগুলোর শুনানি হচ্ছে না। এর পিছনে কি রহস্যজনক কারণ রয়েছে? দেখুন, এই রাজ্যে যখন ভোট পরবর্তী হিংসা হয় তখন মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে জাতীয় মানবাধিকার কমিশন এখানে তদন্ত করতে আসে এবং দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেয় এই রাজ্যে আইনের শাসন নেই, এখানে শুধুমাত্র শাসকের আইন রয়েছে। আর সেই জায়গায় এখনো শাসকের চোখ রাঙানিকে এড়িয়ে আইনের শাসন যাতে এই রাজ্যে বলবৎ থাকে তার জন্য আপ্রাণ দিন রাত চেষ্টা করে যাচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট। সেখানে সিঙ্গেল বেঞ্চ বলুন, ডিভিশন বেঞ্চ বলুন, প্রত্যেক জায়গায় আইনের থাপ্পড়ের পর থাপ্পড় পড়ছে এই রাজ্য সরকারের গালে বা এই রাজ্যের শাসক দলের নেতাদের গালে। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে সেই মামলাগুলোই যখন supreme court-এ যাচ্ছে, হয় সেই মামলা স্টে হয়ে যাচ্ছে, না হলে সেই মামলার হিয়ারিং হচ্ছে না, আর না হলে সেই মামলাতে যদি সত্যিই অস্বস্তি হওয়ার খুব বেশি জায়গা থাকে তড়িৎ গতিতে সেখানে নিয়ে সেই মামলাগুলোকে নিয়ে এই রাজ্যের শাসক দলের নেতাদের জন্য রক্ষা কবচের ব্যবস্থা করা হচ্ছে। ফলে কোথাও গিয়ে একটা সাধারণ মানুষের মধ্যে যেন প্রশ্ন উঠে যাচ্ছিল, সত্যি supreme court সেখানে কি আইনের বিচার হচ্ছে? বিরোধীরা এই প্রশ্ন তুলতে শুরু করছেন, সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্ন জাগছে। ভারতীয় আইন ব্যবস্থা এতখানি সম্মানের সঙ্গে রয়েছে, এতখানি তার গরিমা, সেখানে সামান্যতম এই ধরনের আঙুল ওঠা সেই গরিমাকে কোথাও গিয়ে যেন ক্ষুণ্ণ করে এবং ভারতবাসী হিসেবে সেটা আমাদের কাছে মোটেই গর্বের বিষয় নয়। কিন্তু দেখা যাচ্ছে যে মাননীয় সঞ্জীব খান্না তিনি যখনই প্রধান বিচারপতির দায়িত্বটা নিলেন, এই দেশের সর্বোচ্চ আদালতের অধিনায়কের ব্যাটন তার হাতে পৌঁছলো, তারপর থেকেই একটা স্টান্স বদল এই supreme court-এ স্পষ্ট হয়ে যাচ্ছে। শপথ নেওয়ার পর রাষ্ট্রপতি ভবন থেকে এসে প্রথম যে মামলাটি তিনি শুনলেন সেটা এই রাজ্যের মামলা, হলদিয়া পেট্রোকেমিক্যালকে জোর করে গায়ের জোরে দু হাজার কোটি টাকা দেওয়া আটকে রেখেছিল এই রাজ্য সরকার। এবং মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সেই মামলা শুনানিতেই বলে দিয়েছিলেন যে না, এইভাবে রাজ্য সরকার আটকে রাখতে পারে না টাকা, তাদেরকে সেই টাকা পে করে দিতে হবে। ফলে চোখে সর্ষে ফুল দেখা শুরু করেছিল এই রাজ্যের প্রশাসন এবং তারই একটা যেন কোথাও গিয়ে কন্টিনিউশন দেখা যাচ্ছে।
বিরোধীরা বলে থাকেন যে এই রাজ্যে যে গুরুত্বপূর্ণ মামলাগুলো supreme court এ আটকে আছে, যেখানে দিনের পর দিন শুনানি হচ্ছে না, তার একটা কোনো মামলায় যদি শুনানি হয় তাহলে রায় এই রাজ্য সরকারের বিপক্ষে যাওয়াটা সময়ের অপেক্ষা। কিন্তু সেই জায়গায় বিচারটা হয় না বলেই এগুলো সামনে থেকে যায়। আর এই রাজ্যের সর্বোচ্চ প্রশাসনের মাথায় যারা বসে রয়েছেন তারা বুক ফুলিয়ে বকলমবাজি করতে পারেন, কিন্তু সেই বকলমবাজি শেষ হয়ে যাবে যদি supreme court সত্যি বিচারটা শুরু করে, সেখানে শুনানিটা শুরু হয়। আর সেই ইঙ্গিতই আজকে স্পষ্ট হয়ে গেল। আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মহাসম্পদ ছিলেন, যিনি একদা প্রায় আড়াই বছর জেলে রয়েছেন। কিসের জন্য না মন্ত্রী থাকা অবস্থায় যে চাকরি সাধারণ মানুষের পাওয়ার কথা সেটা তার নেতৃত্বে অবাধে লুট হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়েছে তৃণমূল নেতারা এবং যারা যোগ্য তাদের হাতে সেই শিক্ষকের চাকরি চলে গেছে। আর সেই প্রক্রিয়ায়, সেই গ্রেপ্তারি প্রক্রিয়ায় জামিন পেতে মরিয়া হয়ে উঠেছেন। কেননা ওই তোলামুলি আস্ফালনের মধ্যে থাকা স্বভাব তো জেলের ভাত আর সহ্য হচ্ছে না। আর সেই জায়গায় সব জায়গায় ঠোক্কর খেতে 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 আজকে supreme court এ পৌঁছে গিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এবং সেখানে যে ইঙ্গিতটা supreme court থেকে এলো তাতে একটা ছবি স্পষ্ট যে Nabanna-এর জন্য আর কোনো স্পেশাল ট্রিটমেন্ট থাকছে না। যেটা বিচার, যেটা মানুষ চায় সেই বিচারই হবে। এবং অন্যায় করলে সে যত বড় কেউকেটাই হোক না কেন, যত বড় তোলামূল নেতাই হোক না কেন, আরো শেষ জায়গা হচ্ছে কঠিন শাস্তি। আজকে মাননীয় বিচারপতি সূর্যকান্ত শর্মার বেঞ্চে সেখানে জামিনের জন্য আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং সেই জামিনের কথা বলতে গিয়ে বলেছিলেন যে অর্পিতা মুখোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ অনেকেই জামিন পেয়ে যাচ্ছেন, আমি কেন পাবো না? ব্যাস, শুধু এইটুকুনি বক্তব্য রাখা আর তাতেই যেন আগুনে ঘৃতাহুতি হলো। জ্বলে উঠলেন মাননীয় বিচারপতি সূর্যকান্ত এবং তিনি বললেন, বাকিরা এবং আপনি সমান নন। অন্যদের সঙ্গে তুলনা করার আগে আপনার লজ্জিত হওয়া উচিত। এরা সবাই আপনার সঙ্গে কাজ করেছেন, আপনি মন্ত্রী ছিলেন। মাননীয় বিচারপতি সঠিক কথাই বলেছেন, কিন্তু তিনি একটা বেসিক জায়গা বোধহয় ভুলে গিয়েছিলেন। সেটা হচ্ছে সামান্যতম লজ্জা থাকলেও যে রাজনৈতিক দলটা তিনি করেন সেই দলটা করতে পারতেন না। যদি সামান্যতম তার লজ্জা থাকতো তাহলে এই বুড়ো বয়সে এসে কচিখুকি প্রেমিকা জুটিয়ে ওপেনলি এইভাবে প্রেম করে বেড়াতেন না, প্রেমের নামে ধ্যাসটামো করে বেড়াতেন না বলে বিরোধীরা অভিযোগ করতে পারতো না। এবং সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যে রাজনৈতিক দলের কথা ওঠে তারা বলে জিরো টলারেন্স উইথ করাপশন, অথচ দেখা যায় স্বয়ং মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর আশেপাশে যেসব মন্ত্রীরা বসে থাকে তারাই দুর্নীতির দায়ে জেলে হয়, জেলে যায়। আর সেই দুর্নীতির কথা নাকি এই রাজ্যের প্রশাসন, পুলিশ, গোয়েন্দা বিভাগ কেউ জানতেই পারে না। অথচ গ্রিন করিডর করে এই কাঁড়ি কাঁড়ি টাকার পাহাড় পৌঁছে যায় সংশ্লিষ্ট মন্ত্রীর প্রেমিকার বাড়িতে, বান্ধবীর বাড়িতে। সুতরাং লজ্জা নিয়ে কথা বলা এদেরকে যে আতুলতা ছাড়া আর কিছুই নয়।
এই প্রসঙ্গে ইডি, মানে যারা এখানে এই জামিনের বিরোধিতা করছে, তারা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য জানিয়েছেন। তারা বলছেন যে অর্পিতা জানিয়েছেন তিনি নিজের ও মায়ের নিরাপত্তার কথা ভেবে মুখ খুলতে পারেননি। নগদ পঞ্চাশ কোটি টাকা ও গয়না নিয়ে যা বলার সেটা এই পার্থ চট্টোপাধ্যায়ই বলতে পারবেন। এই সম্পত্তি তার নয় বলে দাবি করেছেন অর্পিতা। আর জামিন পেতে মরিয়া এই পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে যিনি লড়ছেন সে মুকুল রোহতাগি এরপর একটা ব্যাটিং করার চেষ্টা করেন, একটা একটা এমন কনসেপ্ট তৈরি করার চেষ্টা করেন যেন সত্যিই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা হচ্ছেন এই পার্থ চট্টোপাধ্যায়। কিছুই করেননি, বদলা হুকুল হতে পারেন, কিন্তু তিনি একবারে নিষ্পাপ শিশুর মতো একটা ব্যক্তি। মানে কতখানি এই জায়গাটা দুর্নীতি নিয়ে যেতে পারে এবং দুর্নীতিগ্রস্তদের বাঁচাবার জন্য তাদের যারা আইনজীবী হিসেবে কাজ করছেন তাদের ভাবমূর্তি ঠিক কিরকম, এই ছবি থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। মুকুল রোহতাগি কি বলছেন? বলছেন অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকা ও গয়নার সঙ্গে পার্থর কোনো সম্পর্ক নেই। অর্পিতা একজন অভিনেত্রী, পার্থ পার্থর সঙ্গে কোনো তার সম্পর্ক নেই, পার্থর সঙ্গে কোনো সম্পর্ক নেই। অথচ পার্থর যেসব জীবন বীমা রয়েছে সেখানে অর্পিতার নাম নমিনি হিসেবে নাম রয়েছে। আবার অর্পিতার যেসব জীবন বীমা রয়েছে সেখানে পার্থর সম্পর্ক হচ্ছে আঙ্কেল, সেই জিনিস পাওয়া যাচ্ছে। তাদের যে যৌথ সম্পত্তি পাওয়া যাচ্ছে সেই অপা জলজল করছে সবার সামনে। তারা একসঙ্গে সরস্বতী পুজোয় খাবার ভক্ষণ করছেন এবং তারপর ব্যক্তিগত সময় একদম নিবিড়ভাবে ঘরে যাচ্ছেন, সেই জায়গা পাওয়া যাচ্ছে। এমনকি তার ফ্ল্যাটে আনাগোনার ভিডিও ফুটেজ অব্দি পাওয়া যাচ্ছে। অথচ এই অর্পিতার সঙ্গে পার্থর কোনো সম্পর্ক নেই। আসলে পার্থ ভেবেছিলেন যে ওই প্রেমিকার ঘরে সমস্ত কিছু লুকিয়ে রেখে সেটাকে সেফ হাউস করে রাখবেন, আর এইরকমই ধরা পড়লে সমস্ত কিছু ঝেড়ে ফেলে দেবেন। আসলে তিনি ভুলে গিয়েছিলেন যে পাপ কারোর বাপকেও ছাড়ে না। এবং এই জায়গায় মরিয়া হয়ে এই মুকুল রোহতাগি, পার্থর আইনজীবী, তিনি বলছেন প্রয়োজনে ভিন রাজ্যে গিয়ে থাকবেন পার্থ, কিন্তু জামিনটা দিয়ে দিন। মানে শাক দিয়ে মাছ ঢাকারও তো একটা লিমিট আছে। অন্য রাজ্যে পার্থ থাকবে আর সেই জায়গা থেকে এই রাজ্যে কিছু কন্ট্রোল করতে পারবে না, এটা ভাবাটাই অমূলক। আর পার্থকেও কিছু করতে হবে না, যা কিছু করার তার প্রিয় লোকেরাই তো করে দিতে পারে। আমরা দেখি জিরো টলারেন্স উইথ করাপশন বলে একটা দল, আর সেই দলটার একজন জেলা সভাপতি দুর্নীতির দায়ে ধরা পড়ে জেল খাটলেও তাকে সেই জেলা সভাপতির পদেই একদম রেখে দেওয়া হয় এবং বলা হয় বীরের সংবর্ধনা দিয়ে তাকে নিয়ে আসা হবে, তিনি বাঘ। সুতরাং এই অন্য রাজ্যে থাকুক আর অন্য দেশেই থাকুক, সেখান থেকে যে কি খেলা হবে এটা সকলেই বুঝতে পারছে, বুঝতে পারছে সুপ্রিম কোর্টও। এবং সেই জায়গা থেকে পরিষ্কারভাবে বার্তা দিচ্ছেন যে দুর্নীতিগ্রস্তরা জামিন পেলে সমাজে কি বার্তা যাবে সেটা ভেবেই এই জামিন দেওয়া যাবে না।
পার্থ আপাদমস্তক একজন দুর্নীতিগ্রস্ত। অর্থাৎ এই রাজ্যের তোলামূল বাহিনী যারা দুর্নীতি করেছে, দুহাতে টাকা লুট করেছে, রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে এই বাংলার সাধারণ মানুষের জীবন অন্ধকারে ভরে দিয়েছে, তাদের যে আর রেয়াত নেই, CJI Sanjiv Khanna-র আমলে তাদের কোনো রকম কোনো সুরাহা মিলবে না, সেই ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটা প্রশ্ন আপনারাও তোলেন এবং সেই প্রশ্ন supreme court-এর মধ্যেও এসেছে, সেটা হচ্ছে যে সত্যি দুর্নীতি প্রশ্নে এতদিন জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু এখনো অবধি ইডি বা সিবিআই যারা তাকে গ্রেপ্তার করছে এই নিয়ে চার্জশিট কেন দিতে পারছে না? কেন এই তদন্তটা ক্লোজারের দিকে যাচ্ছে না? এবং ইডিও বুঝতে পারছে যে সত্যি এইভাবে বেশি দিন আটকে রাখা যাবে না, এইভাবে জামিনের বিরোধিতা করা যাবে না। আর সেই জায়গায় যে সুখবরটা দিয়েছে সেখানে তোলামূল বাহিনীর কাঁপন আরো বাড়বে, এই দুর্নীতিবাজদের কাঁপন আরো বাড়বে। পরিষ্কারভাবে ইডির আজকে যিনি আইনজীবী ছিলেন সেই এস বি রাজু, তিনি জানিয়ে দিয়েছেন যে এই দুর্নীতি কাণ্ডে, এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে আগামী দু থেকে তিন মাসের মধ্যেই চার্জ ফ্রেম হয়ে যাবে। আর যদি সত্যিই সেই চার্জ ফ্রেমটা হয়ে যায় তাহলে শুধু পার্থ কেন, পার্থ পঁচিশ থেকে পঁচাত্তর যেখানে পাঠাতো সেই দিকেও কিন্তু থাবাটা বাড়াবে। অর্থাৎ এই রাজ্যে দুর্নীতি বিরোধী একটা প্রশাসন যে মানুষ দেখতে চান এবং দুর্নীতিগ্রস্তদের তারা তিহারের মাটিতে যে গড়াগড়ি খেতে খেতে দেখতে চান, সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। সেই দিক, সেই জায়গাটা একদিকে যেরকম তদন্তকারী সংস্থা ইডি নিশ্চিত করছে, অন্যদিকে supreme court CJI Sanjiv Khanna-র আমলে তারাও কিন্তু নিশ্চিত করছেন দুর্নীতিবাজদের কোনো রকম কোনো রেহাই নেই। এবং যে কথাটা বারবার বিরোধীরা বলে থাকেন যে এরা শুধুমাত্র বেঁচে আছে তার কারণ এই মামলাগুলোর শুনানি হচ্ছে না। এই মামলাগুলোর শুনানি শুরু হলে সত্যিই এদেরকে পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর আরেকটা উপায় থাকবে, সেটা হচ্ছে জেলের মাটিতে গড়াগড়ি দেওয়া আর জেলের ভাত খাওয়া। সেই জায়গাটাই এবার কিন্তু ক্রমশ নিশ্চিত হয়ে যাচ্ছে। তো ভেবেছিলেন যে এই অর্পিতা মানিকরা জামিন পেয়েছে, সুতরাং সেটা দেখিয়ে এবার তিনি বাইরে বেরিয়ে আসবেন, আবার তার বগলমবাজি শুরু হবে, আবার তার মুখে শুনবো জিরো টলারেন্স উইথ করাপশন। কিন্তু সেই সমস্ত আশায় জল ঢেলে দিল supreme court. কিন্তু তার থেকেও বড় কথা, এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ, এই ভারতবর্ষের মানুষ এখনো কেন আইন ব্যবস্থাকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখে এবং সেখানে গেলে জাস্টিস পাওয়া যায়, আইনের চোখে যে সকলেই সমান, সেই জায়গাটার ছবি আরো বেশি করে স্পষ্ট হয়ে উঠল। আর তার থেকেও বড় কথা যে supreme court-এ গিয়ে আর এক্সট্রা আবদার করে কিছুতেই কিছুতেই রেহাই পাওয়া যাবে না, সেই ছবিটাও যেন কোথাও গিয়ে এই রাজ্যের শাসক দল এবং প্রশাসনের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে Nabanna-এর মাথায় কালো মেঘটা জমছে, আর যে মামলাগুলোর দিকে রাজ্যবাসী তাকিয়ে বসে আছে সেগুলোর শুনানি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে।
বলবেন supreme court-এর এই নতুন অধ্যায় নিয়ে এবং যেভাবে পার্থর জামিনের বিরোধিতা হলো, সেই জায়গা থেকে দুর্নীতির বিরুদ্ধে যে লড়তে চায় বাংলার মানুষ, সেই হাতটা কি কি আরও শক্ত করলো না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।